Star jalsha র জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হল অনুরাগের ছোঁয়া। প্রথম থেকেই এই ধারাবাহিকে সূর্য এবং দীপার কেমিস্ট্রি ভীষণ মন ছুঁয়ে গিয়েছিল দর্শকদের। তবে এবার দীপা নয়, বরং সূর্যের জীবনে ভালোবাসা নিয়ে আসবে নতুন এক নারী। কোন অভিনেত্রীকে অভিনয় করতে দেখা যাবে এই চরিত্রে? সূর্য এবং দীপার কেমিস্ট্রি নজর কেড়েছিল সকলের। ধারাবাহিকটি শুরু হয়েছিল ডাক্তার সূর্য এবং এক সাধারণ পরিবারের মেয়ে দীপার ভালোবাসাকে কেন্দ্র করে। দুই মেয়ে সোনা এবং রূপাকে নিয়ে সূর্যকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিল দীপা। যদিও মিশকার ষড়যন্ত্রে তা বারবার ভেস্তে যায়। বহু ঘাত প্রতিঘাতের পর সূর্য নিজের ভুল বুঝতে পারে এবং দুই মেয়েকে এবং দীপাকে ফিরিয়ে আনে তার বাড়িতে। দীপার জীবনে এসেছে অর্জুন। সকলে ভেবেছিল সূর্য এবং দীপা খুব ভালোভাবে জীবন কাটাবে, কিন্তু তা হয় না। ফের ষড়যন্ত্রের মুখে পড়ে সূর্য এবং দীপার রাস্তা আলাদা হয়ে যায়। দীপার জীবনে আসে অর্জুন। সোনা এবং রূপা দুজনেই চায় অর্জুনকে নিজের বাবার রূপে দেখতে। অন্যদিকে জেল থেকে বেরিয়ে সূর্য রীতিমতো খলনায়কে পরিণত হয়ে যায়। সূর্যের জীবনে এলো ইরা। দীপার জীবনে যেমন এসেছে অর্জুন, তেমন সূর্যের জীবনেও এবার এলো নতুন এক নারী। চরিত্রের নাম ইরা দত্ত। অনেকে যেমন এই জুটিকে বেশ পছন্দ করছেন, তেমন অনেকেই অপছন্দ করছেন এই জুটিকে। যদিও মিষ্টি এবং মিশুকে স্বভাবের এই মেয়েটির চরিত্রটি বেশ নজর কেটেছে দর্শকদের। কে এই ইরা দত্ত? ইরা দত্তের চরিত্রে যিনি অভিনয় করেছেন তিনি হলেন ঋতু পাইন। ঋতুর বাড়ি মেদিনীপুরে। বর্তমানে কাজের সূত্র কলকাতায় থাকেন তিনি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের হাত ধরে প্রথম পদার্পণ করলেন ধারাবাহিকের জগতে। যদিও এর আগে তিনি মডেলিং করে বেশ ভালোই জনপ্রিয়তা অর্জন করেছেন। গত বছর পিসি চন্দ্র গোল্ড লিফ ডিভাতে মিষ্টি হাসির জন্য রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই নায়িকা। পেয়েছিলেন মোস্ট বিউটিফুল স্মাইল অ্যাওয়ার্ড। শুধু পিসি চন্দ্র জুয়েলার্সের বিজ্ঞাপনে নয়, পুজোর নানান বিজ্ঞাপনেও দেখা গেছে তাকে। মডেল হিসাবে জনপ্রিয়তা অর্জন করলেও অভিনেত্রী হিসেবে তিনি কেমন তা জানা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক দেখলেই।